নাজিরপুর হাটের ভিডিওটি দেখছেন আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এই যে দেখুন নাজিরপুর হাটে কলা বিক্রয় চলছে। কলা কিভাবে বিক্রয় হয় একটু যদি জানার চেষ্টা করি, দুই একজনের কাছে জিজ্ঞাসা করলেই আমরা বুঝতে পারবো যে কী দামে কলা বিক্রয় হচ্ছে।
কথাও কব না, না শক্ত যদি বারে একটা কথাও কব না।
বড় ভাই, কলা কি কি বাজার যাচ্ছে আজকে কলার? সালামু আলাইকুম। কলা কি নিচ্ছেন?
জি, বাজার ভালোই।
কি বাজার যাচ্ছে আজকে? এইগুলা আসলে কোয়ালিটির অনুসারে দাম।
এগুলো তিরিশ হাজার টাকা সহ বিক্রি হলো, তিরিশ হাজার টাকা সহ, তিনশো টাকা পিস।
কত হাজার? তিনশো টাকা পিস।
হ্যাঁ, এই একটা এক পিসের দাম তিনশো টাকা হবে।
পিস মানে এক কাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কোথায় যাবে সব? ঢাকা নাকি
এগুলো পায়দা আমার না, যাবে বিভিন্ন জায়গা যাবে। হ্যাঁ, ঢাকা আছে আপনার, বগুড়া আছে, সাজাপুর আছে, উল্লাপাড়া আছে, সিরাজগঞ্জ, হ্যাঁ বিভিন্ন জায়গায়, রংপুর আছে, বগুড়া আছে।
বিভিন্ন জায়গায় যাবে? হ্যাঁ, যখন যেখানে আর কি অর্ডার হয়। হ্যাঁ হ্যাঁ, যেখানে অর্ডার হয়। আপনি কোথায় থেকে আসছেন?
এটা আমার সাজাপুর থেকে।
সাদাতপুর থেকে আসছেন? ও তো অনেক দূর থেকে আসছেন। প্রত্যেক হাটেই আসেন নাকি এখানে?
হ্যাঁ, প্রতি হাটে
আজকে কত মাল কিনছেন, কতগুলা?
আমার কেনা শেষ হয় না, তাও হবে আমারও হয়তো পাঁচ ছজন আছে, সাত আটশো করা যাবে, ছয় সাতশো আটশো জন যাবে।
ওইখানে যায় কি খুচরা বিক্রয় করেন?
অনেক খুচরো বিক্রি হবে, পাইকারিও বিক্রি হবে।
পাইকারিও বিক্রয় হবে। হুম। শাহজাদপুর, শাহজাদপুর থেকে আপনারা এই সকাল সকাল চলে এসেছেন আমাদের এই নাজিরপুর হাটে। আপনাদেরকে অনেক ধন্যবাদ এই কলাগুলো নিয়ে গিয়ে আপনাদের ওইদিকে বিক্রয় করার জন্য। ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন। কলার হাট নাজিরপুর, এখানে প্রচুর পরিমাণে কিন্তু কলা বিক্রয় দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যদি সম্পূর্ণ ওভারভিউটি দেখাই, দেখুন অনেক বড় হাট এখানে লেগে যায় প্রত্যেকটা দিন। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে কলা চলে যায়। আমি কেবলই এই মাত্র একটি ব্যক্তির সঙ্গে কথা বললাম যিনি শাহজাদপুর থেকে এসেছে কলা কিনতে। পাঁচ থেকে ছয়জন ব্যক্তি তারা এসেছে বলল শাহজাদপুর থেকে। দেখা যাক, এটি এই যে লাইভ দেখছি আমরা কত টাকায় বিক্রয় হয় দেখি। দুইশো দুইশো টাকা দেখলাম, দুইশো কত দেয় দেখা যাক। আড়াইশো টাকায় বিক্রয় হলো, এটা দেখলাম। এই যে এই এই কান কলাটি, এই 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 যে এই কান কলাটি আড়াইশো টাকা দিয়েছে।
না না না,
আসলে কলার কোয়ালিটির উপরে ডিপেন্ড করছে দাম, ছোট থেকে বড়। আর রানারা আসলে বুঝতে পারে, কারণ ব্যবসা করে অভিজ্ঞ ব্যক্তি, যে কোন কলাটা কি দামে কিনতে হবে, কোন কলার ভেতরে কি ধরনের থাকতে পারে। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম এই কলার হাটটি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি মন্তব্য করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আমি একটু যদি জানার চেষ্টা করি এই ভাইটি কোথায় থেকে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কলা কি কিনতেছেন? ও বিক্রি করতে আসছেন আপনার বাগানের? অন্য মানুষের? কি দাম বলতেছে এগুলার? আটটা নিয়ে আসছেন, চব্বিশশো পঁচিশশো টাকা দাম বলতেছে। হুম।
দিবেন না ভাই? আমার কলা কটা আসলে তার লেগে এক জায়গায় আটটা কলা মেলা দাম দিচ্ছে।
কত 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 হয়েছে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।